হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ভিন্ন স্টাইলে চুষি পিঠার রেসিপি। নারকেল কিংবা দুধ দিয়ে অনেকবারই চুষি পিঠা রান্না করে খেয়েছেন, তবে কখনো শিরা দিয়ে ভিজিয়ে এভাবে চুষি পিঠা তৈরি করেছেন? শিরায় বিছানো চুষি পিঠা আজকে আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো, খুবই অল্প সময়ের মধ্যে এবং সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই স্পেশাল এবং ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিন্ন স্টাইলে চুষি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। যেহেতু সুজিটা দানা দানা হয় তাই এখানে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই যে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গিয়েছে, আস্তা দানাগুলো কেমন একদম মিহি গুঁড়ির মতো হয়ে গিয়েছে। দেন এগুলোকে সিদ্ধ করার জন্য আমি একটি ননস্টিকের কড়াইয়ে 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে আমি লবণ দিয়েছি স্বাদ মতো। পানি যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে সুজি দিয়েছি, আরও দিয়েছি 2 স্পুন পরিমাণে গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটি স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা বেশি, তবে এটি যখন ফুটতে শুরু করবে তখন পানিটা শুকিয়ে আসবে। আর 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণে পানি হচ্ছে পারফেক্ট। দেন নেড়েচেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের রুটির যেমন কাই তৈরি করতে হয় ঠিক ওইভাবেই আমি তৈরি করে নিচ্ছি। কিছুটা সময় ধরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে সুজির মধ্যে কোনোভাবে দলা পাকানো না থাকে। এর জন্য আমি বারবার করে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার হিটটা অবশ্যই তখন মিডিয়াম হিটে নিয়ে এগুলোকে সিদ্ধ করতে হবে। কিছুক্ষণ পর্যন্ত আমি সুজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কাইগুলো কেমন শক্ত শক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ কড়াই থেকে উঠে উঠে আসছে। তখন বুঝতে পেরেছি বা বোঝা যাচ্ছে যে এগুলো ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। তাই চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি আর একটি মিক্সিং বলে এগুলোকে ঢেলে নিচ্ছি। আর এগুলোকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন হালকা হালকা গরম আছে। যখন আমার হাতে সয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছি। এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাতে একটু সামান্য পরিমাণে ঘি নিয়েছি যাতে করে হাতে এগুলো লেগে না যায়। আমি ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ঘষে ঘষে এই কাইটাকে রেডি করে নিচ্ছি। ডোটাকে যত মুথে নেওয়া হবে তত পিঠাগুলো সুন্দর হবে, অর্থাৎ এগুলো ফেটে যাবে না। যেহেতু এটি সুজির পিঠা তাই আমি একটু কিছুক্ষণ সময় নিয়ে ঘষে ঘষে মেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মেজে নেওয়া হয়ে গিয়েছে। আর একটি গোল শেপ করে নিচ্ছি। দেন এ থেকে আমি এখন পিঠা তৈরি করব। তাই এ থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়েছি আর এই ডো থেকে এখন ঘষে ঘষে লম্বা একটি শেপ তৈরি করে নিচ্ছি। এই লম্বা শেপ দিয়েই পিঠা তৈরি করা সম্ভব, তবে আমি যেহেতু এই পিঠাগুলো বানাতে অতটা পারদর্শী নেই তাই আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কতগুলো ছোট ছোট করে লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই থেকে পিঠা তৈরি করব, তাই আগে থেকে বোর্ডে সামান্য পরিমাণে গুঁড়ি ছিটিয়ে নিয়েছি যাতে করে বোর্ডে পিঠাগুলো লেগে না যায়। এক এক করে কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এক কাপ সুজিতে কতগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো যেহেতু ভিন্ন স্টাইলের পিঠা, অর্থাৎ শিরার পিঠা তৈরি করব, তাই আমি আবারও চুলায় 2 কাপ পরিমাণে পানি নিয়েছি আর তাতে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনিটাকে পানির সাথে ভালোভাবে গুলে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত না গুলতেছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। যখন দেখতে পাচ্ছেন যে পানিতে ব্লক ওঠা শুরু করছে, তখন আমি এখানে 2টি এলাচ দিয়েছি। যারা এলাচের ঘ্রাণটা পছন্দ না করেন তারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আমি প্রায় 2 মিনিট পর্যন্ত এভাবে অপেক্ষা করেছি ব্লক ওঠার পরে, যাতে করে শিরাটা একটু আঠালো আঠালো ভাব হয়। এর মধ্যে আমার মনে হচ্ছে যে চিনির পরিমাণটা কম হয়ে গিয়েছে, তাই আমি আবারও 2 চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। এখন আবারও ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন যে ব্লকগুলো কেমন ঘন ঘন হয়েছে, আর এগুলো আমার মনে হচ্ছে যে এখন পারফেক্ট শিরা তৈরি হয়ে গিয়েছে। তাই শিরাটাকে চুলা থেকে উঠিয়ে নিয়েছি আর আমি আবারও চুলায় ননস্টিকের একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। তেল যখন হালকা গরম হয়ে এসেছে তখন পিঠাগুলো ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তবে আমি আর একটা কথা বলে রাখি, যদি পিঠাগুলো একটার সাথে একটি লেগে যায় তাহলে খুব ভয় পাওয়ার কিছু নাই, তেলে দেওয়ার সাথে সাথে এগুলো ছেড়ে ছেড়ে আসবে, আলাদা আলাদা হয়ে যাবে। তো আমি এই পিঠাগুলোকে প্রায় 2 মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। এর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এগুলো সুজির পিঠা, এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর পিঠে ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলার হিটে মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা কালার আসছে। এগুলোকে আমি খুব বেশি কালারফুল করব না, যখন উপরে ভেসে আসছে আর ব্লকটা কম উঠতেছে তখন এগুলোকে বুঝতে হবে যে এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তাই এখন চুলা থেকে তেল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এবার পিঠাগুলোকে আগে থেকে তৈরি করা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই গরম শিরার মধ্যে দেওয়া যাবে না, তাহলে এগুলো কিন্তু গুলে যেতে পারে। আর খুব বেশি ঠান্ডা শিরার মধ্যেও দেওয়া যাবে না, যখন হালকা হালকা কুসুম গরম থাকবে তখন এগুলোকে দিয়ে দিতে হবে। প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। তাই আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে এগুলো যদি সমস্ত রাত ভেজানো থাকে তাহলে বেশি ভালো হয়। চলে আসছি 2 ঘন্টা পরে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে, আর মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। তো পরিবেশনের জন্য আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এ হচ্ছে পিঠার ফাইনাল লুক। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একই স্টাইলের পিঠা খেতে খেতে বোরিং লাগলেই আপনারা চাইলে এই প্রসেসিংয়ে পিঠা তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।